নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা দুর্দান্ত স্বাদের পিঠের রেসিপি। এটা ভীষণ খেতে ভালো হয় আর খুব নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে এটা। আর খুব সহজ এটা বানানো। আর এই শীতের দিনে অবশ্যই তোমরা কিন্তু এটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখো, দুর্দান্ত হয় খেতে। আমি কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের এটা খুব ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। তবে তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অনুরোধ করব প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো তাহলে বন্ধুরা দেখে নিই। দেখো বন্ধুরা, আমি এখানটাতে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এখানটায় নিয়ে নিচ্ছি একটা ছোট বাটির মাপ দিয়ে এক বাটি সুজি। বন্ধুরা তোমরা পরিমাপটা কিন্তু একটু ঠিক রাখবে, তাহলে দেখবে তোমাদের পিঠে একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানটায় এক বাটি সুজি, তার সাথে দেখো এক বাটি চিনি নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানটায় গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো আমি এখানটায় এক বাটি সুজি, এক বাটি চিনি এখানটা নিয়ে নিয়েছি। এবারে না আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো এটাকে এবারে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা। দেখো বন্ধুরা এখানে এক বাটি সুজি, এক বাটি চিনি আর এক বাটি কিন্তু ময়দা আমি এখানটায় দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম আন্দাজ মতন একটু নুন। পিঠেতে না একটু নুন দিলে দেখবে পিঠেটা খেতে ভালো লাগে। এবারে দেখো সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে এটাকে মিলিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে না একটু উষ্ণ গরম জল দেখো নিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি প্রথমে জল নিয়েছি। সেই উষ্ণ গরম জলটা দিয়ে দেখো খুব ভালো করে না এটাকে মেখে নিতে হবে। দেখো আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখতে হবে। বন্ধুরা চেষ্টা করবে এটাকে হাত দিয়ে মাখার, হাতা বা কোনো কিছু দিয়ে না মেখে এটাকে হাত দিয়ে মাখবে, দেখবে পিঠেটা খুব ভালো হবে। আর হাত দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখো এটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। প্রথমে দেখো আমি এখানটায় এক বাটি জল দিয়েছি। এরপরে আমার যদি জলের দরকার হয় আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দেব। দেখো এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে এটা ফেটানো হবে তোমাদের পিঠেটা কিন্তু ততটাই ভালো হবে। দেখো এটাকে খুব ভালো করে আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা ঘনত্বটা কতটা আছে। দেখো এটাকে আমি এইরকম ঘনত্ব রেখেছি। এরপরে যদি আমার কিছুটা জলের দরকার হয় আমি এর মধ্যে জল দেখো দিয়ে নেব। এটাকে কিছুক্ষণ না রেস্টে রেখে দেব। এটাকে মিনিমাম পনেরো মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাহলে দেখবে সুজিটা অনেকটা ফুলে যাবে আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দেখো কিছুক্ষণ রাখার পরে, মানে পনেরো মিনিট রাখার পরে আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। এর মধ্যে না আমি আর কিছুটা জলের মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। দেখো জলটা দেওয়ার পরে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে গেছে। তোমরা এটা ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। দেখো আমি ফেলছি, সহজে কিন্তু মিশছে না।
এরপরে দেখো আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আমি এটাতে এবারে দেখো আমি এখানটায় না একটা টিফিন বক্সের মুখা বা এরকম বাটি, এরকম টাইপের বাটি তোমরা নিয়ে নিতে পারো। দেখো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তেলটাও গরম হবে, এই বাটিটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে না যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা আমি এর মধ্যে দেখো এবারে এক হাতা করে দিয়ে দেব। দেখো দিয়ে দেওয়ার পরে এটাকে না আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো এটা আমার দেওয়া হয়ে গেছে। এটাকে এবারে আমি তেলের মধ্যে দেখো দিয়ে দিলাম। এবারে দেখবে কিছুক্ষণের মধ্যে এটা ফুলে উঠবে আর এটা না বাটির থেকে আপনি আপ ছেড়ে যাবে। দেখবে কিছুক্ষণের মধ্যে এটা খুব ভালো করে ফুলে যাবে। দেখো এটা কিন্তু ফুলে উঠছে। সাইড থেকে চেষ্টা করবে এই উপরের তেলটা যাতে এরকমভাবে দিয়ে দিবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি এটা ফুলে যাবে আর বাটির থেকে এটা এমনিতেই ছেড়ে যাবে। দেখো খুব সুন্দর করে এটা ফুলে উঠেছে। এবারে আস্তে করে কিন্তু বাটিটাকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নামিয়ে নিলেই বাস রেডি হয়ে যাবে এই পিঠেগুলো। দেখতে পারলে কতটা সহজ বানানো। আমি তোমাদের আরও কিছুটা পিঠে তৈরি করে দেখাবো। দেখো এটা কিন্তু আমার একটা হয়ে গেছে। এটাকে এবারে আমি নামিয়ে নেব। তোমরা চাইলে একটু কম ভাজতে পারো বা একটু লালচে করেও কিন্তু ভেজে নিতে পারো। দেখো একটা আমার রেডি। এবারে আরেকটা তোমাদের করে আমি দেখাচ্ছি। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যেই দেখবে এটা একদম ফুলে যাবে। দেখো কি সুন্দর ফুলে উঠেছে এটা। এরকমভাবে কিন্তু তোমরা পিঠেগুলো তৈরি করে নেবে। এরকম একটা বাটি বা একটা টিফিন বক্সের মুখা দিয়ে তোমরা কিন্তু এটা অনায়াসে করে ফেলতে পারবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। দেখো একদম পুরো ফুলে উঠেছে। এবারে এরকমভাবে আমি আরও কিছুটা পিঠে তৈরি করে নেব। দেখো এরপরে দেখো আমি আরেকটা পিঠে তোমাদের তৈরি করে দেখাচ্ছি সেমভাবে। দেখো তেলটা এর উপরে দিয়ে দিবে, দেখবে আস্তে আস্তে পিঠেটা একদম ফুলে যাবে, বেলুনের মতন করে ফুলে যাবে, এতটাই ফুলবে এটা। খুব সহজ কিন্তু বানানো, তোমরা দেখতে পারলে তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে খেয়ে দেখো, অসম্ভব ভালো হবে খেতে। দেখো আমি উপর দিয়ে তেলটা দেখো এরকমভাবে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর করে পিঠাটা ফুলে গেল। আপনি আপ কিন্তু এটা বাটির থেকে দেখো ছেড়েও দিয়েছে। এবার আস্তে করে বাটিটা দেখো সরিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। দেখো পিঠাটা আমার তৈরি। এটাকে এবার আমি নামিয়ে নেব। সবগুলো পিঠে না আমি এরকমভাবেই তৈরি করে নিয়েছি। একদম প্রত্যেকটা পিঠে না একদম বেলুনের মতন করে ফুলে উঠেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা ফুলেছে এই পিঠেগুলো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো বা একটু উল্টে দিলাম, দিয়ে এটাকেও নামিয়ে নেব। আমার পিঠে সব তৈরি। আমি দেখো এগুলো একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু এগুলো খুব ভালো হয় আর নরম, একদম নরম তুলতুলে হয় এগুলো। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না কিন্তু যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
আমি তোমাদের একটা পিঠে না ভেঙেও দেখাবো যে এটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। ভেতরে একটাও কাঁচা থাকবে না আর খুব ভালোভাবে পিঠেগুলো তৈরি হয়ে যাবে, একদম নরম তুলতুলে আর জালিদার হবে। দেখো আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারবে যেটা কতটা ভালো হয়েছে পিঠেটা। দেখো পিঠে কিন্তু একটুও কাঁচা নেই, দেখো একদম পারফেক্ট পিঠে তৈরি হয়েছে। তোমাদের আমার এই পিঠে রেসিপি আজকে কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে একদম নতুন এসে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।